মঙ্গলবার এক কলঙ্কময় ঘটনার সাক্ষী থাকলো কাকদ্বীপের বীরেন্দ্র বিদ্যানিকেতন স্কুল। অভিযোগ, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মিলন কান্তি পালকে ঘাড় ধরে মারতে মারতে স্কুল থেকে বের করা হয়েছে। কাঠগোড়ায় স্কুলের সভাপতি ও তৃণমূল পঞ্চায়েত সদস্য ত্রিদীপ বারুই। জানা গিয়েছে, মিলন বাবুকে স্কুল সভাপতি একটি কাগজে স্বাক্ষর করে রিসিভ করার নির্দেশ দেন। সেই নির্দেশ না মানার কারণেই এই ঘটনা। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন এলাকার মানুষজন। শিক্ষাঙ্গনে কি চলছে, শিক্ষা নাকি ক্ষমতার খেলার খোঁচা, উঠছে প্রশ্ন। এ বিষয়ে বিস্তারিত জানবো। এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি গোপাল। গোপাল, প্রধান শিক্ষককে একেবারে ঘাড় ধরে বের করে দিচ্ছেন স্কুল সভাপতি, ঘটনাটি ঠিক কি ঘটেছে, কি জানা যাচ্ছে?
জেলার কাকদ্বীপ বিধানসভা, কাকদ্বীপ বিধানসভার যে স্কুল রয়েছে, অর্থাৎ তোমাকে বলে রাখি, ওই স্কুলের প্রধান শিক্ষককে তৃণমূলের পঞ্চায়েত সদস্য তথা কাকদ্বীপ বীরেন্দ্র বিদ্যানিকেতনের সভাপতি ত্রিদীপ বারুই ঘাড় ধরে বার করে দিচ্ছে ঠেলতে ঠেলতে। এমন একটি ছবি ইতিমধ্যে ভাইরাল হয়েছে।
হুম
কিন্তু কেন করলো এ বিষয়ে প্রশ্ন করতে গিয়ে আমরা যেটা ত্রিদীপ বারুইকে প্রশ্ন করেছিলাম, অর্থাৎ তৃণমূলের হোমড়া চোমড়া নেতা ত্রিদীপ, তাকে প্রশ্ন করতে সে কিন্তু প্রশ্ন এড়িয়ে গেছে, সে কোনো উত্তর দিতে চায়নি।
হুম
অন্যদিকে প্রধান শিক্ষক যার প্রতি এত খারাপ ব্যবহার করা হলো, সেই মিলনকান্তি পাল পরিষ্কার বলেছেন সেটা আজকের শুধু ঘটনা নয়, বিগত বেশ কয়েক বছর আগেও এই ঘটনা ঘটেছিল, যখন তিনি বারবার বলেছিলেন ওখানে টিউবওয়েল করা থেকে আরম্ভ করে অন্যান্য কাজ করতে হবে না, তখন বাধা দিতে প্রধান শিক্ষককে তিনি কোনো মান্যতা দেয়নি। কিন্তু কেন মান্যতা দেয়নি সে ব্যাপারে পরিষ্কার নয়। তার নামে এফআইআর পর্যন্ত করা হয়েছিল কাকদ্বীপ থানায়, কাকদ্বীপ থানা তার কোনো ব্যবস্থা নেয়নি বলে এটা প্রধান শিক্ষক নিজেই জানিয়েছেন, অর্থাৎ টিআইসি যিনি ছিলেন তিনি জানিয়েছেন। তবে একটা জিনিস প্রশ্ন উঠে আসছে, যেখানে প্রধান শিক্ষক যার প্রতি তিনি বলেছেন ইনি বর্তমান যিনি বিধায়ক রয়েছেন মন্টুরাম পাখিরার ঘনিষ্ঠ এবং তিনি রেখেছিলেন, এই ব্যাপারে আমরা প্রাক্তন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বর্তমানের বিধায়ক মন্টুরাম পাখিরার সঙ্গে কথা বলে ফোনে কথা বলার চেষ্টা করেছিলাম। তিনি পরিষ্কারই বলেছেন, দলের নাম করে কেউ যদি তার দলের কালিমালিপ্ত করে তিনি কিন্তু তার ছেড়ে কথা বলবেন না, দলের নাম ভাঙিয়ে মোস্তানি করবে, গুন্ডামি করবে তিনি দেখবেন না। তবে ত্রিদীপ যেটা করেছে সোশ্যাল মিডিয়া করে, সেটা দলের বিশাল ক্ষতি করছে এবং দলের থেকে দলের নাম ভাঙিয়ে খাচ্ছে। তিনি ইতিমধ্যে তার প্রতি বিহিত ব্যবস্থা করবেন, তবে কি কারণে করেছে সে ব্যাপারে তিনি খতিয়ে দেখবেন বলে ইতিমধ্যে জানিয়েছেন।
হুম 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 বেশ, ধন্যবাদ গোপাল। যে খবরের দিকে আমাদের নজর রয়েছে, মঙ্গলবার কলঙ্কময় ঘটনার সাক্ষী থাকলো কাকদ্বীপের বীরেন্দ্র বিদ্যানিকেতন স্কুল। অভিযোগ উঠছে, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মিলন কান্তি পালকে ঘাড় ধরে মারতে মারতে স্কুল থেকে বের করা হয়েছে। কাঠগোড়ায় স্কুলের সভাপতি ও তৃণমূল পঞ্চায়েত সদস্য ত্রিদীপ বারুই।
এখানে বসে এখানে কম্পিউটারে বসে কাজ করছিলাম। কাজ করতে করতে উনি প্রেসিডেন্ট সাহেব এলেন। প্রেসিডেন্ট এসে স্যারকে কি সিগনেচার করে দিতে বলছেন। স্যার না বলতে প্রেসিডেন্ট ক্ষিপ্ত হয়ে যান। প্রেসিডেন্ট ক্ষিপ্ত হয়ে তারপরে গণ্ডগোলটা শুরু হয় আর কি।
আর কি কি দেখেছেন?
স্যারকে তো এখান থেকে ধাক্কা দিয়ে বের করে নিয়ে গেলেন, এটাই দেখেছি, আর কিছু না।
কোন স্যারকে?
আমাদের টিআইসি স্যারকে।
পূর্বে তিনি এর আগে যখন অভিভাবক প্রতিনিধি নির্বাচন নিয়ে আমি শিক্ষা দপ্তরের ম্যানুয়ালের একটা রুল বলেছিলাম যে ওটা হেডমাস্টারের সঙ্গে আলোচনা করে ঠিক করতে হয়, আপনি একটু আলোচনা করুন, তিনি কিন্তু আমাকে সেই ম্যানুয়াল ছুঁড়ে আমাকে চড় মারতে এসেছিলেন। সেই হয়ে রয়েছে। এটা হচ্ছে আপনার ওই ত্রিদীপ বারুই বিদ্যালয়ের প্রেসিডেন্ট, এমএলএ সাহেব একে মনোনীত করে এখানে পাঠিয়েছেন নতুন করে।
এটা কে? প্রেসিডেন্ট। এটা কবে? এটা কবে হয়েছিল?
এটা হয়েছে আপনার 2025 সালের এটা জানুয়ারি মাসে হয়েছে এটা।
আমি তোমাকে রিপোর্ট করতে বারণ করলাম ভাই।
স্যারের গায়ে হাত দিচ্ছে। হ্যাঁ, আপনি সেটা বলুন যে
আমি করবো, আমি কিছু আমি জানি না কিছু।
না, সেখানে দেখা যাচ্ছে সিসি ক্যামেরা, আপনাকে ছবি দেখা যাচ্ছে, আপনি স্যারের গায়ে হাত দিচ্ছেন।
সে দেখা দিতে
দেখতে পেলাম আপনি স্যারের গায়ে হাত দিচ্ছেন, এটা কি সত্যি?
না, আমি স্যারের না, স্যার আমাকে মারতে চাইছিল, আমি ঠেকাচ্ছিলাম।
স্যার আপনাকে মারছিল?
হুম।